সবসময় তো আপনাদের সাথে আমার দুপুরবেলার রান্নাবান্নায় শেয়ার করি, আজকে একটু অন্যরকম রান্নাবান্না, তার সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। তো আপনারা সবাই প্রস্তুত তো আজকের ভিডিওটা দেখার জন্য? তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বিশেষ একটা দিন, কারণ আজকে আমি কিছু আত্মীয় স্বজনকে আসতে বলেছি আমাদের বাসায়, তা আবার নাস্তার জন্য, মানে দুপুরবেলা নাস্তা খাওয়ানোর জন্য সবাইকে নেমন্তন্ন দিয়েছি। দুপুরবেলা বলতে দশটা এগারোটার মতো হবে এরকম টাইমে। তো এখানে কি কি নাস্তা বানাবো আপনাদের সাথে শেয়ার করি। এখানে দুধ জাল করতেছি, লাচ্ছা সেমাই করব, যেটা আমার কাছে সব থেকে সহজ বলে মনে হয় এবং টেস্টের দিক থেকে আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়। আমার লাচ্ছা সেমাই খেতে ভীষণ পছন্দ, তাই ভাবলাম যে যেহেতু আমি আমার মতো করে নাস্তাগুলো বানাবো, তাই আমার পছন্দের দু একটা রেসিপিও এর সাথে অ্যাড করি। তো দুধটা সুন্দর করে ঘন করে জাল দিতে হবে, সাথে যদি একটু গুঁড়া দুধ মিক্সড করতে পারেন তাহলে তো তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আরও দ্বিগুণ ভালো হবে খেতে। তো এক পাশে মিষ্টি খাবার করতেছি, আরেক পাশে ঝাল খাবার তৈরি করতেছি। ঝাল খাবারের জন্য রেখেছি সবজি আর ডিম দিয়ে নুডলস রান্না করব। একটু গাজর দিলাম, তারপর হচ্ছে ব্রোকলি দেবো, আরও অনেক কিছু ব্যবহার করব। তো তার জন্য আপনাদের ভিডিওটা দেখতে হবে। এক পাশে চুলাতে দুধ জাল করতেছি, আরেক পাশে চুলাতে নুডলস রান্নার জন্য নুডলস সেদ্ধ করতেছি। সবসময় তো মাছের ঝোল টোলই দেখেন, আজকে দেখাই আমি কিভাবে নাস্তা দিয়ে মেহমান আপ্যায়ন করি আর কি। তো নুডলসটা সেদ্ধ করা আমার হয়ে গেছে, এটা একটু ঠান্ডা জলে রেখে দেবো যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়। তো এখানে একটু পেঁয়াজ কুচি ব্যবহার করব। পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নিয়ে এখানে আমি ফ্রোজেন করা ব্রোকলি আর হচ্ছে মটরশুঁটি ব্যবহার করব। মটরশুঁটিটা হাফ বয়েল করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য পরে ব্যবহার করব। আর ব্রোকলিটাও আমি হালকা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে অনেকগুলো রাখছি, এখন খেতে খেতে দেখি যে সিজন যেতে না যেতেই শেষ হয়ে গেছে, পরবর্তী বছরে আরও বেশি করে রাখতে হবে। সবজি পেঁয়াজ কুচি সুন্দর করে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে ডিমটা ব্যবহার করলাম। আর ডিম একটু ভাঙা ভাঙা করে এর মধ্যে আমি এক প্যাকেট নুডলসের মশলা ব্যবহার করলাম। ডিম ভাজার সময় একটু মশলা দিবেন নুডলসের, তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগবে নুডলসটা। তারপর হচ্ছে এখানে আমি মটরশুঁটি দিলাম, আর সাথে দিলাম একটা পাকা টুকটুকে টমেটো, যাতে কালারটা দেখতে খুব ভালো লাগে। তো এখানে নুডলসটা তো আগে সেদ্ধ করে রেখেছিলাম গাজর দিয়ে, এখন এটা দিয়ে দেবো। এখন জাস্ট মিক্সড করার পালা। নুডলস রান্না করতে খুবই কম সময় লাগে, কিন্তু খেতে ভীষণই ভালো।
আত্মীয় স্বজন বাসায় আসলে বা যে কোনো ধরনের মেহমান আসলে এই নাস্তাটা সব থেকে সহজ এবং সুস্বাদু হয়। তো এখন হচ্ছে নুডলসের মশলা দিয়ে এটা মিক্সড করে নেব। আমি নুডলসে সবসময় তেল খুবই কম ব্যবহার করি, তার সাথে হচ্ছে সস টস আমি কখনোই খুব বেশি পছন্দ করি না দিতে। কেউ যদি খেতে চায় তাহলে যখন খাবে তখন একটু উপর দিয়ে দিয়ে দেবো, তা না হলে আমি কখনোই রান্না করার সময় ব্যবহার করি না। তো হটপটে রেখে দিলাম যাতে হালকা গরম থাকে। তো নুডলস রান্না করা শেষ হয়ে গেছে, এখন সেমাইটা রেডি করব। দুধটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, এখন হচ্ছে সেমাইটা মিক্সড করব। এখানে আমি একটা বোল নিয়ে নিলাম, এখন দুধটা ঢেলে নিলাম। দুধটা হালকা গরম রেখেছি যাতে সেমাইটা বেশি গলে না যায়। আর এটা রান্না করার সবথেকে সহজ ব্যাপার হচ্ছে এটা আর ভেজে নিতে হয় না, জাস্ট দুধটা ঠিকমতো জাল করে উপর দিয়ে ছড়িয়ে দিয়ে রাখলে খুব সুন্দরভাবে হয়ে যায়। এবং এটা হচ্ছে ঘি দিয়ে ভাজা থাকে। নুডলস রান্না করলাম, সেমাই করলাম, এখন আরেকটা আইটেম করব, সেটা হচ্ছে চিকেন ফ্রাই। যেহেতু দুপুরের খাবারের জন্য কাউকে নেমন্তন্ন করিনি, নাস্তা বানাবো, তাই ভাবলাম নাস্তাটা একটু ভারী করি যাতে মুখে লাগে। ফল, নুডলস, সেমাই এগুলো তো ম্যাক্সিমাম মানুষই করে, সাথে যদি একটু ভারী খাবার ধরেন চিকেন ফ্রাই, মানে এই খাবারটা একটু সুস্বাদু খাবার, তো এটা হলে কিন্তু আরেকটু ভালো হয়, তাই ভাবলাম যে এটাও করি। তো চিকেনটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে আমি আগেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন হচ্ছে এটা বের করে আমি জাস্ট এর মধ্যে উপরের যে আবরণটা সেটা দিয়ে দিলাম। তো এটা কিভাবে দিয়েছি একটু বলি। আমি এখানে আটা নিয়েছি, আটা বা ময়দা যে কোনো একটা নিলেই হবে। তারপর হচ্ছে সেই আটা বা ময়দার উপরে একটু চিকেন ফ্রাইয়ের যে মশলা সেটা মিক্সড করে নিয়ে এখন এই যে দেখেন কিভাবে জিনিসটা চিকেনের সাথে মিক্সড করবেন, সুন্দর করে চেপে চেপে দিবেন, তাহলে দেখবেন চিকেনের গায়ে একটু হালকা পাতলা যে জল লেগে থাকে সেইটাতেই সুন্দর মতো আটা লেগে যাবে। এটা আর এক্সট্রা করে অনেকে আছে ডিমের ঝোলে ডুবায়, তারপর আবার বরফ জলে ডুবায়, তারপরে আবার আটার মধ্যে করে, মানে অনেক কিছু করে, কিন্তু আমি এত কিচ্ছু করি না, আমি খুবই সাধারণভাবে করি। তবে এই চিকেন ফ্রাইটা খেতে ভীষণ ভালো হয়। তো আমার আত্মীয় স্বজন সব চলে আসছে, কে কে আসছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভাবলাম চিকেন ফ্রাইটা আগে চুলায় দিয়ে দেই, তা না হলে আবার দেখা যাবে এটা ফ্রাই হতেও কিছুটা সময় লাগবে। তো দেখেন এখানে সবাই চলে আসছে, অনেক আত্মীয় স্বজন আসছে। সারা বাবা আসার সময় আইসক্রিম নিয়ে আসছে, বাচ্চারা তো আইসক্রিম খেয়ে মহা খুশি। তো এখানে আমি চিকেন ফ্রাই করতেছি, আমার এক ননদ আসছে বাসায়, ওনাকে দায়িত্ব দিছি যে ফল কেটে দেওয়ার জন্য। আর এখানে কে আসছে সেটা বলি, সেদিন যে আমরা একটা বাসায় গিয়েছিলাম এক দিদির বাসায় নেমন্তন্ন খেতে, ওনারা আসছে হচ্ছে অমির, মানে অমিদের বাসাতে আর কি, মানে ওইখানে একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল, সেখানে সব আত্মীয় স্বজন আসছে, ওদের সবাই আর কি। তো ভাবলাম যে ওনারা যেহেতু আসছে, আমাদের বাসা তো ওনাদের বাসার কাছেই, মানে দিদির বাসার কাছেই, তো ভাবলাম যে ওনাদেরকে একটু নাস্তা খাওয়াই, তাই সবাইকে আসতে বলছিলাম। তো চিকেন ফ্রাই প্রথমবার যেটা দিয়েছিলাম সেটা আমার হয়ে গেছে, তুলে নিলাম। এখন সেকেন্ড বার দিয়ে দিলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে চিকেন ফ্রাইগুলো। আপনি এটা দেখে বুঝতে পারবেন না যে দোকানের না বাসায় তৈরি। এবং যদি টেস্টের কথা বলি তাহলে বলবো যে খুবই ভালো হয় খেতে। এটা যদি আপনারা আপনাদের বাচ্চাদের বানিয়ে খাওয়ান তাহলে আমার মনে হয় না ওরা আর বাইরের চিকেন ফ্রাই খেতে পছন্দ করবে বা বলবে যে আমার বাইরেরটাই ভালো লাগে, আমাকে বাইরেরটাই খাও। আমার মনে হয় না এটা বলবে এই রেসিপিটা যদি আপনারা করে খাওয়ান। তো চিকেন ফ্রাই করা শেষ, ফল কেটে দিয়েছি আর সেমাইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে দেব। সেমাই বা মিষ্টি খাবার একটু ফ্রিজিং করলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমি রান্না করেছি বলে বলবো না, সেমাইটা খেতে আমার খুব ভালো লেগেছে, সুন্দর হয়েছে। এখানে আঙুর দিয়েছি, সার বাবা বাঙ্গি নিয়ে আসছিল, আজকে বাঙ্গিটা এত ভালো ছিল খেতে। আর এটা হচ্ছে নাশপাতি আর এটা হচ্ছে মালটা, আর তার সাথে তরমুজ ছিল, সাথে নুডলস, তারপর সেমাই, চিকেন ফ্রাই। মানে আমি যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি যাতে নাস্তাটা একটু মোটামুটি ভালো করা যায়, কারণ দুপুরবেলার খাওয়া দিলে কিন্তু ভালো হয় যেই আসুক বাসায়। যেহেতু দুপুরবেলার জন্য করিনি তাই ভাবলাম নাস্তাটা একটু ভারী করি যাতে ভালো লাগে সবার। এরা সবাই আইসক্রিম খাওয়ায় এত ব্যস্ত, তো দেখেন কি অবস্থা। নিচে বাটি রেখেছে, তারপরও পুরা ঘরের মধ্যে আইসক্রিম ফেলে এগুলো যে কি করেছিল। আর আমি এখানে আইসক্রিম যে ফেলেছে সেগুলো মোছার জন্য ট্রাই করতেছি। এগুলো আবার শুকিয়ে গেলে শক্ত হয়ে যায়, তখন দেখা যায় পুরা ঘর আঠালো হয়ে যায়। তো দেখেন কে কে আসছে বাসায়, সবাইকে দেখিয়ে দেই। তো দিদি, তারপর অর্চি, অমি, মা, তারপর ওই যে পিসি শাশুড়ি আসছে আমার, তারপর ওই যে ওই দিদির বাসায় গিয়েছিলাম সে আসছে, তারপর ইনি হচ্ছে আরেকটা দিদি, এই যে ইনি হচ্ছে কি বলবো আমার ননদের যা হয় বড় যা। তো সবাই মিলে একসাথে বসে কিছুটা সময় কাটানোটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। নাস্তা তো কম বেশি সবাই দেয়, তো তারপরেও একসাথে বসে আড্ডা দেয়া, ওই টুকটাক একটু খাওয়া দাওয়া করা, এটাই হচ্ছে কাজ। তো এখানে হচ্ছে আমার আরেকটা ননদ ছিল, মোটামুটি বলতে পারেন যে ছোটোখাটো অনুষ্ঠানের মতো হয়েছে, শুধুমাত্র খাবার দাবারের দিক থেকে হয়তো ওইভাবে করতে পারিনি।
তো এখানে আমার চিকেন ফ্রাই যেগুলো রেখে গিয়েছিলাম সেগুলো প্রায় হয়ে গেছে। চিকেন ফ্রাই করার সময় এত সুন্দর গন্ধ বের হয়, সেই গন্ধ শুকেই মনে হয় অর্ধেকটা পেট ভরে যায়। আর এই গন্ধ শুকার পর সবারই মন চায় একটু এক পিস খেয়ে দেখি তো কেমন লাগে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো বলবেন সবাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।